হ্যাঁ, লাউড কমছে।
না কমবে না। আমি বলতে চাই যে আমি কাজ করি, আমি হচ্ছে ফ্রেন্ড আনফ্রেন্ড করতেছি।
তুমি তুমি
আইডি আমি আইডি থেকে মেসেঞ্জার থেকে বের হয়ে গেলে সাউন্ড বের হয়।
তুমি তুমি মেসেঞ্জারে ঢুকো, মেসেঞ্জারে ঢুকিয়া তুমি ওইটা কাজটা বন্ধ করো।
না, আমি কি বলছি সেটা আগে যদি সেটা করতে পারো তাহলে ঠিক আছে।
কি?
আমি চাইছি যে আমি চাইলাম তো, এটাই তো বলতেছি, তুমি আমায় এত ভালোবাসো, আমার জন্য এটা ওইটা ছাড়া থাকতে পারবে না।
তোমার যদি এই ভালোই না লাগতো আর যদি আমার দরকারই না হইতো তাইলে আর এতবার ফোন দিতাম? তোমার একটা মেসেজ দিলে তুমি সেটার রিপ্লাই দাও না, তারপরও বারবার কল দেই।
আমি তুমি না, তুমি বারবার দাও দেখো তোমার ফোন রিসিভ করি, আমি তো কারো ফোন রিসিভ করি না। না ফোন রিসিভ করি না, মেসেজ রিপ্লাই দিই না বললে ভুল হবে, হয়তো দু একটা কথা বলি, তাছাড়া না।
তুমি লাউড কমাও,
কমবে না।
কমাও শোনা।
ফ্রেন্ড বেশি হতে হতে বেশি হতে হতে বেশি হয়ে গেছে।
কতগুলো ফ্রেন্ড?
5000, 5000। আর এখানে এসেছিল 1500 কত জানি এসেছিল, সবগুলো ডিলিট দিয়ে দিছি, আর ফ্রেন্ড একটু কমাই দিচ্ছি।
রোজা কি সত্যি সত্যি রাখছো নাকি রাখো নাই?
হ্যাঁ,
রোজা কি রাখছো সত্যি নাকি রাখো নাই?
না না, রোজা আছে। কেন রোজা থাকবো না? রোজা না থাকলে বুঝতে পারবো না, রোজা আছে।
হুম। তোমার জামাই থাকে কই?
বলবো না,
বলো শোনা,
বলবো না।
বলো।
তাহলে কি করবো? আমার কথা এরকম জানার দরকার নেই তো।
বলো, সেটা বললে সমস্যা।
ইতালি।
হ্যাঁ, তাই কত বছর হয়েছে?
2 বছর।
হুম। তো
আমি যেগুলো ইম্পর্টেন্ট জিজ্ঞেস করতে পারতেছি।
এই 2 বছরই মানে একা আছো না?
মানুষ করে বাবা, মানুষ মারা করে আমার দিয়ে এখন নাকি
হ্যাঁ, বুঝিনি কি?
মেয়ে আছে বলতেছি, আমার কাছে মেয়ে আছে বলতেছি কথা।
তুমি লাউড কমাও, তুমি লাউড কমাও।
কমবে না, কমবে না, কমবে না। এখন চালু তো করতে পার।
আমি আর পারতেছি না, আমার তোমারে লাগবেই।
তাহলে তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে দাও।
এত শর্ট টাইমের ভিতরে আমি পারবো না। আমি তোমার পারলে তো আমি তোমার শুধু চাপা মারলে কাজ হবে? আমি চাপা মারলাম, তুমি একটা আমার ভরসায় বসে থাকলে আমি তোমার আমি পারলাম না।
আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে সবাইকে অনুরোধ করব আমাদের এই ভিডিওটি শেয়ার করার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইবের জন্য, আর অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে কমেন্ট করবেন, অথবা আপনারা কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।